এবার কেন্দ্র থেকে প্রাপ্য অর্থ আদায়ের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল এই রাজ্যের সরকার। কেন্দ্রের প্রস্তাবিত জাতীয় শিক্ষানীতি কার্যকর করেনি, পাশাপাশি পিএমশ্রী প্রকল্প চালুর জন্য মৌ স্বাক্ষরও করেনি এই রাজ্য। তাই রাজ্যের জন্য 2024-25 অর্থবর্ষের জন্য বরাদ্দ সমগ্র শিক্ষা স্কিমের 2151 কোটি টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। রাজ্য সরকারের দাবি, জাতীয় শিক্ষানীতির অধীনে তিন ভাষানীতি চালু করতে চাইছে কেন্দ্রীয় সরকার, রাজ্যের দ্বিভাষা নীতি চালু রয়েছে, তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে টাকা আটকে রাখা হয়েছে। কেন্দ্র থেকে এই প্রাপ্য অর্থ আদায়ের জন্য এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল তামিলনাড়ু সরকার। রাজ্যের পক্ষ থেকে 6% সুদ সহ মোট টাকা কেন্দ্রের কাছে দাবি করা হয়েছে। তামিলনাড়ু সরকার জানিয়েছে, 2024 সালের ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের অধীনস্থ প্রজেক্ট অ্যাপ্রুভাল বোর্ড অর্থাৎ পিএবির বৈঠকে সমগ্র শিক্ষা মিশনের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছিল, এর মধ্যে কেন্দ্র ও রাজ্যের 60:40 অনুপাতে কেন্দ্রের দেওয়া এক টাকাও হাতে পায়নি তামিলনাড়ু সরকার।